সকালবেলা ঘুম থেকে উঠে জল গরম করলাম খাবো জন্য, তো ভাবলাম টেবিলের উপর হাঁড়িটা আছে দেখি তো, রাতে তো খাইনি, পতিদেব কী করে রেখেছে। তো দেখলাম ভাতের মধ্যে জল দিয়ে রেখেছে, পান্তা ভাত খাবে বোধহয় সেই কারণে। তারপরে আমি আস্তে আস্তে গরম জলটা খেলাম। শরীরটা ভালো না, ছেলে বলে মা কিছু ভিডিও করে স্টোর করে রাখবা, সেগুলোই পরে আপলোড দিবা, সেটাই করে যাচ্ছি আর কি। যাই হোক, দেখলাম ঘড়িতে সাড়ে নটা বাজে, উঠতে অনেক দেরি হয়ে গেছে শরীরটা খারাপ জন্য। ঘরের বোতলগুলোতেও জল মোটামুটি শেষ, ছেলে থাকলে ওই অ্যাকোয়ার থেকে বোতলগুলোতে জল ভরে, ও নেই সেই কারণে বোতলগুলো খালি। তারপর কি আর করব, পতিদেব বাড়িতে নেই, গাছগুলো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, সকালবেলা জল না দিলে হয় না, এগুলো ওনারই কাজ, আজকে যেহেতু উনি নেই তাই সকালবেলা ভাবলাম যে না, শরীরটা খারাপ তথাপি জলগুলো গাছে দিয়ে দিই, না হলে গাছগুলো খুব কষ্ট পাচ্ছে। তার সাথে মানে গেটের সামনেটা মা ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে রাখে, আর প্রতিদিনই ওখানে জল দেওয়া হয়, না হলে প্রচণ্ড ধুলা, রাস্তার ধারে বাড়ি, আর গাড়ি যাতায়াত করতেই থাকে, আর মানে ঘরে ধুলো দিয়ে ভরে যায়, পরিষ্কার করে তাল পাওয়া যায় না। তাই ভাবলাম যে কখন উনি আসবেন তারপরে জল দেবে, দিয়ে দিই আমি জলগুলো। তাই ধীরে ধীরে দাঁড়িয়ে থেকেই জলগুলো দিচ্ছিলাম রাস্তায় ধুলোগুলোকে নষ্ট করার জন্য। তারপর গাছগাছালিগুলোতেও জল দিলাম, ব্যালকনিটাও ভালো করে একটু ধুয়ে ফেললাম জল দিয়ে, কেননা ব্যালকনিটা ধোয়া থাকলে না ঘরটা একটু ঠান্ডা থাকে। যেহেতু আমাদের ছাদের উপরে ছাদ নেই, প্রচণ্ড রোদ এখন, আর গরমে ঘরের ভেতরে বিকেলের দিকে অবস্থা কাহিল হয়ে যায় গরমে। তো সমস্তই ব্যালকনি ট্যালকনিকে ভিজিয়ে দিলাম, গাছগুলোতেও জল টল দিয়ে তারপর আর কি ঘরে গেলাম। ঘরে গিয়ে দেখলাম যে না ভালো লাগছে না, একটু চা একা একাই খাই বানিয়ে। এদিকে যে আমি দুধ বসিয়ে গেছি গ্যাসে, ভুলেই গেছি জল দিতে দিতে, এসে দেখি দুধগুলো মোটামুটি শুকিয়ে পুড়ে পুড়ে গেছে। তারপর নিজের জন্য একটু গ্রিন টি বানিয়ে নিয়ে বসলাম। গ্রিন টি, দুটো বিস্কুট আর দুটো টোস্ট, এটাই খেলাম সকালবেলা বসে বসে। আর গ্রিন টির সাথে বিস্কুট আর টোস্টটা খেতে ভালোই লাগে আমার। আর আমি যেহেতু চিনি ছাড়া চা খাই, তো ওগুলোরই একটু একটু হালকা হালকা মিষ্টি মিষ্টি ভাব থাকে, মোটামুটি পুষিয়ে যায়, চিনি লাগে না, কারণ আমি মিষ্টি জিনিসটা একটু কমই খাই, বয়স হচ্ছে তো, নাহলে আবার কোলাজেন লেভেল বেশি হয়ে যাবে নাকি কমে যাবে আমার ছেলে বলে, সেই কারণে মিষ্টিটাকে অ্যাভয়েড করি আর কোলেস্ট্রলের জন্য। তো যাই হোক, চা খাওয়া হয়ে গেল। তারপর সবজি কেটে নিলাম, আজকে যেহেতু নিরামিষের দিন সবজি কেটে নিলাম, যে সবজি দিয়ে ডালের বড়ি দিয়ে পাতলা একটা ঝোল করব। পটল, ঢেঁড়স আর আলু কেটে নিয়েছি, একটু ভাজা ভাজা করব। আর গন্ধ পাতা, মানে গন্ধ গন্ধ ভাদাল পাতা অনেকে বলে, এই গন্ধ পাতা দিয়ে চাল আর ডাল ভিজিয়ে রেখেছি, মিক্সিতে দিয়ে একটু বড়া করে নেব। আর এটা রেসিপিটা আজকে এটা রেসিপিই দেবো ইউটিউবে, কেননা শরীরটা যেহেতু ভালো না, অন্য কিছু করার মতো ক্ষমতাই নেই। কেননা একটু করে কাজ করি আর গিয়ে শুয়ে থাকি, খুব কষ্ট করেই কাজকর্মগুলো করি। ভাত বসিয়েছিলাম, ভাত হয়ে গেল, কেননা জানি প্রতিদেব এসেই খাবেন।
পান্তা ভাতটা অল্প পরিমাণে আছে, একটু গরম ভাত না খেলে হবে না। তারপর কড়াইতে ডালের বড়িগুলো দিয়ে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। এইটুকু টাইমের মধ্যে কতবার গিয়ে যে শুয়েছি বিছানায় তার কোনো হিসাব নেই। তারপর ডালের বড়িগুলো তুলে নিয়ে সবজিগুলো কড়াইতে দিয়ে একটু ভেজে টেজে জল দিয়ে ঢেকে দিলাম। এর মাঝখানে উনি এলেন দুখানা লোকাল মুরগি নিয়ে, তরতাজা মুরগি নিয়ে আসলেন। আমাকে নাকি মুরগির জুস খেতে হবে। তা আজকে তো আমি খাবো না, নিরামিষ, হনুমান জয়ন্তী। তাই আমি ভাবলাম যে না, থাক মুরগিগুলো, ওকে বললাম রেখে দাও। আর এদেরকে দেখলে তো আর কাটতে ইচ্ছে করে না, মায়া লাগে। জানি না কত দূর জুস খাবো। বাবা আবার বলছিল জুস করে ফ্রিজে রেখে দিস না আবার। ওটা নিয়েই হাসাহাসি করছিলাম সবাই মিলে, কারণ আমার একটু অভ্যাস আছে খাবার খালি ফ্রিজে ঢুকিয়ে রাখি না খেয়ে খেয়ে। আমার খালি ভাজা পোড়া খাওয়া অভ্যাস, ভালো খাবার কিচ্ছু খাই না। তারপরে এসে আবার গ্যাসে ওই ঢ্যাঁড়স পটল আর আলুটা যে মানে ইয়ে করেছিলাম, বানিয়ে রেখেছিলাম, সেটাকে কড়াইতে দিয়ে দিলাম ভাজা করার জন্য। ওটা ভাজা ভাজা হয়ে গেলে লবণ হলুদ এসব দিয়ে দিলাম। দিয়ে এটাও একটু ঢেকে ভেজেছি, কেননা জল দিইনি, জল দিলে ভালো লাগে না এই ভাজাটা। লবণ হলুদ দিয়ে একটু ঢেকেছিলাম, তাতেই বেশ ভাজা হয়ে গেছিলো। আর আমার না একটু এই মানে আধ সেদ্ধ আধ সেদ্ধ ভাজাটা ভালো লাগে এটা। তারপর বর সেই পান্তা ভাত নিয়ে বসে পড়লো, জামা কাপড় ছেড়ে গরমের মধ্যে, কেননা প্রচণ্ড গরম আর পরিশ্রম করে এসছে, সে কোন ভোরবেলায় কাজে বেরিয়ে গেছিলো। তো ও পান্তা ভাত নিয়ে বসলো আর আমি বসলাম গরম ভাত নিয়ে। তা গরম ভাতে আমি ওই ভাজাটা দিয়ে আর ঝোলটা হয়ে গেছিলো সেটা দিয়েই বসে পড়েছি, কেননা মা বলেছিল তোকে আর কিচ্ছু করতে হবে না, শরীর ভালো না, দুপুরে যা খাওয়ার আমি করব। তো মা কাঁঠাল করেছিল, ভীষণ ভালো হয়ে, মানে ভয়েস ওভারটা পরে দিচ্ছি জন্য বলতে পারলাম ভীষণ ভালো হয়েছিল।
তুমি তো এই ভাজাটা খাওয়া না।
যাই হোক, আমি ও ভাজাটা খাবে না জন্য আমি বেশ খানিকটা ভাজা ঘি দিয়ে মেখে নিয়ে মানে খেয়েছি।
ঘি দিয়ে এটা দিয়ে বেশি করে ভাত মেখে নেব,
ঘি দিয়ে ভাত মেখে গরম গরম এই সমস্ত ভাজা দিয়ে খেতে যে কী ভালো লাগে।
সবজির সঙ্গে খাবো।
যাই হোক, আমার এই মিনি ভ্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমাকে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে কমেন্ট করো, ফলো করো, আর যদি সম্ভব হয় একটু শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো।
আমার পান্তা ভাত খাওয়ার ইচ্ছা ছিল, একটু পেঁয়াজ দিয়ে দিলাম। রাত করে গেছে যাবে। হুম।
ধন্যবাদ তোমাদের সবাইকে।